আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো পাহাড়ি একটি বাংলো ভ্রমণ। তো পাহাড়ে একটি বাংলো কেমন হতে পারে, একজন বেশ অবস্থা সম্পন্ন স্থানীয় যিনি সম্মানিত একজন ব্যক্তি, ওনার বাগান বাড়িতে এলাম। সঙ্গত কারণে ওনার নামটা এখানে প্রকাশ করলাম না। তো সেই বাগান বাড়িতে এলাম যে একটি পাহাড়ি বাগান বাড়ি কেমন হতে পারে। দেখুন আনারস গাছ, খুব সুন্দর আনারস। কিন্তু আনারস কিন্তু এই ছোট থাকতে কিন্তু খুব সুন্দর কালার দেখা যায় গাছটাতে। দেখুন একদম মানে দেখবার মতো, আল্লাহর অপরূপ একটি সৃষ্টি আর কি দেখা গেল। এখানে দেখুন যে লিচু গাছ। তো আসলে পাহাড় তো এখানে এবার তেমন বৃষ্টি হয়নি, সে কারণে লিচুর ফলনটাও মানে লিচুটা যেভাবে রসালো বা পুষ্ট হবার কথা সেটা হয়নি। তারপর আরও সামনে এগোই। তো এখানে দেখুন নারকেল গাছ। এই নারকেল গাছ উপড়েছে কেন জানেন? যেখানে হাতির আক্রমণ হয়েছিল রাতে, হাতি এসে এই নারকেল গাছগুলো উপড়ে ফেলছে। বুঝুন হাতির শুঁড়ে কত শক্তি মানে এদের। এখানে করমচা গাছ, দেখুন করমচা ফলটা কিন্তু দেখতে এত সুন্দর, খেতে ইচ্ছে করে, কিন্তু আসলে টক, মুখে দিলেই মানে আর খাবার ইচ্ছাটা আমার মরে যায়। কিন্তু ফল দেখলে এত সুন্দর মনে হয় যে কয়েক বাটি খেয়ে ফেলি, দেখবার মতো আর কি করমচা ফলটা। তো আসলে মূল পাকলে এটা আরও কালো কালার ধারণ করে। এটা এখন কাঁচা অবস্থায় দেখতে সুন্দর হয়, কিন্তু পাকলে কালো কালার, কালো আঙুরের মতো কালার আসে। এটা একটা জামরুল গাছ। এটা হলো গোলাপ জাম, একটা ফল, ব্যতিক্রমী একটি ফল, কিন্তু খুবই সুন্দর স্বাদ। স্বাদেও যেমন সুন্দর, আবার এর সৌরভটাও হলো আপনার ওই যে কি বলে গোলাপের মতো, এই জন্যই নাম গোলাপ জাম। খেতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার। আরও একটু সামনে এগোই। এটা দেখুন কাজু বাদামের গাছ। আমরা যে ক্যাশু নাট বা কাজু বাদাম খাই সেই গাছ আর কি। এই যে খুব সুন্দর দেখা যায়। কিন্তু কাজু বাদাম সম্বন্ধে আপনাদের একটা আলাদা তথ্য জানাই যে কাজু বাদাম আপনারা যখন ধরবেন, ধরার ক্ষেত্রে খুব সাবধান। কাজু বাদামের আঠা বা কাজু বাদাম যদি আপনি ফল নিয়ে আসেন, কাজু বাদাম ভেঙে রাখতে যান, বের করতে যান কাজু বাদাম, তো আপনার হাতে কিন্তু ভয়াবহ একটি অ্যাসিড আছে কিন্তু এই বাদামে। হাতে গ্লাভস ছাড়া কখনোই কাজু বাদাম খুলতে যাবেন না। ভিতরে ওনার একটি মুরগির খামার আর কি, এই বাংলো মালিকের।
তো আমরা এখানে দেখলাম সেই বিখ্যাত আমাদের এখন যেটা বাংলাদেশে ট্রেন্ডি একটি চাষ শুরু হয়েছে, লটকন। তো দেখুন গাছে কি পরিমাণ লটকন একটি গাছে ধরে। মনে হয় যে আপনার বাসা বাড়িতে যদি একটি লটকন গাছ থাকে তো বোধহয় আপনি লটকন খেয়েও শেষ করতে পারবেন না, আর এই লটকন বিক্রি করেও শেষ করতে পারবেন না, এরকম মানে একটা গাছে দেখুন, এই গাছটা হয়তো বা 6 বা 7 বছরের মতো বয়স, অথচ দেখুন মানে অসম্ভব অসম্ভব পরিমাণ লটকন এখানে দেখতে পাচ্ছি আমরা। এটা তুলনা নেই, এটা বলে বোঝানো যাবে না যে এত পরিমাণে লটকন ধরতে পারে একটা গাছে, আশ্চর্য হবার মতো অবস্থা। লটকন কিন্তু এত সুস্বাদু একটি ফল, মানে একেবারে পেকে গেলে এত সুন্দর মিষ্ট হয়, মানে একটার পর একটা খেয়ে যেতে ইচ্ছে করে। আর এর পুষ্টিগুণ তো বলে শেষ করা যাবে না, অনেক রকম পুষ্টিগুণই আছে। তো দেখুন খুব ছোট একটা গাছ, মাত্র 3-4 বছর বা 2-3 বছর বয়সী একটা গাছ, দেখুন কি পরিমাণে ফলন তো এসছে আর কি। আপনিও বাসা বাড়িতে কিন্তু শখ করে আপনার বাসা উঠানে বা আশেপাশে একটু জায়গা থাকলে কিন্তু একটা গাছ রোপণ করলেই চলবে, আর আপনার পিছনে ফিরে তাকাতে হবে না লটকনের জন্য। দেখুন অবস্থা, মানে আশ্চর্য বললে আর কি বলা চলে। এখন আমরা দেখছি সেই লজ্জাবতী গাছ, পরীক্ষামূলক। কেন লজ্জাবতী বলে? দেখুন পাতায় ছোপ দিলেই, হাত ছোঁয়ালেই কিন্তু লজ্জায় মুড়ে যাচ্ছে, তাই নাম তার লজ্জাবতী। দেখুন কেমন পাতা চুপসে যাচ্ছে। আর লজ্জাবতীরও কিন্তু অনেক প্রকার ভেষজ গুণ আছে, ঔষধি গুণ আছে। গাছটা কিন্তু খুবই সুন্দর একটি গাছ, যেমন সুন্দর গাছ, যেমন আশ্চর্য গাছ, তেমনি আবার অনেক ভেষজ গুণধারী গাছ। এখানে বাংলোর কিছু কুকুর আছে, এই কুকুরগুলো কিন্তু খুবই খ্যাপাটে টাইপের, এরা খুবই বেকায়দা খ্যাপাটে। এখানে ভেড়া পালন করা হচ্ছে বাংলোতে। ওনার আসলে প্রাণী পশুর প্রতি শখ আছে, আর গাছপালার প্রতিও শখ আছে। উনি আসলে বনেদিভাবেই ধনী মানুষ, ওনার পূর্বপুরুষ থেকেই ধনী, ওনাদের নিজস্ব এটা জায়গা ছিল, সেখান থেকেই বাংলো করেছেন উনি আর কি। আর দেখুন ওনার শখ এত সুন্দর যে দেখুন ওনার শখের তারিফ করতে হয়।
খরগোশ সহ বিভিন্ন মানে গৃহপালিত পশু পাখি ওনার বাংলোতে আছে। দেখুন দেখুন হাঁসের কি সুন্দর বাচ্চারা, ছানারা আর কি যাচ্ছে। এখানে কবুতর রাখা রয়েছে। বাহ, কপত কপতি, শান্তির প্রতীক, প্রেমের প্রতীক, আইকনিক ফটো। বাহ, সব কবুতর কিন্তু আমাদের দেখে ওখানে গিয়ে বসছিল। পাশের বাংলোর যে মূল বিশ্রামাগারটা, সেখানে কিন্তু এখানে চেরি ব্লসম গাছ লাগানো হয়েছে। পাহাড়ি মাটির গুণের কারণে কিন্তু এই চেরি ব্লসম ফুলগুলো এত সৌন্দর্য এসছে আর কি, এত সুন্দর বলার বাইরে। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের ভিডিওগুলোর সাথে থাকবেন।